শুভ সকাল বন্ধুরা, ব্লগটা স্টার্ট করতে আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, তোমরা ব্লগটি দেখতে থাকো, ভালো লাগবে। আর বেশ কিছুদিন হলো গল্প কথাগুলো পড়া হচ্ছে না, মানে ওটা পড়তে গেলে যে আধা ঘন্টা সেটা মানে সম্পূর্ণ মনোযোগ সহকারে বলতে হবে। এদিকের আওয়াজ বা এদিকে এই ডাকলো বুঝি, এরম মানে ব্যস্ততা থাকলে হবে না। আর রাত্রিবেলা শুতে আসার সময় একদমই সেটা সম্ভব হচ্ছে না। আমি ছুটে এসেছি নিচে থেকে ব্লগটা স্টার্ট করবো বলে, তাই দেরি হয়ে গেল। চলো, রান্নাবান্না তো সব স্টার্ট মানে হয়েই এসছে, এরকম ব্যাপার। তো যাই হোক, এখন সাড়ে দশটা বেজে গেছে, এগারোটার কাছে, হ্যাঁ এগারো বেজে গেছে, সরি এগারোটা বেজে গেছে। তো এই যে গোবো বসে আছে, আর বাইরে তো ভীষণ খুব চড়া রোদ। হুম তো গল্প কথা পড়া হয়নি বলেই ভাবলাম আরও একটা blog তোমাদেরকে দিই। তো চলো রান্না বান্নার কাছে যাওয়া যাক। রান্না বান্নার লাস্ট স্টেজ চলছে, মানে এখন লাস্ট মাংস হচ্ছে, সব রান্না মোটামুটি হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি আলুটা দিব মাংসের মধ্যে। তো চলো এই থালাটাই চাপা দিয়ে দিই, কম হচ্ছে তো জলটা, ঠিক আছে। আর এখানে আমাদের গাছের কুমড়ো ফুল, মোটে কুমড়ো হচ্ছে না এই যে, তাই মেয়ে ফুলগুলোকে তোলা হয়েছে, বড়া হবে। আর সব আসন টাসন সব বাইরে বার করে দিয়েছে। হয়েছে শাক ভাজা হয়ে গেছে, কলমি শাক ভাজা। এখানে কই মাছের ঝোল হয়েছে, ভাতও হয়ে গেছে। আর এখানে টক। এই যে ঘর ঠান্ডা রাখার জন্য এই চাদর ভেজানো হয়েছে। ডোডো পালিয়ে আয়, ডোডো পালিয়ে আয়। এই যে শেষমেশ চিকেন কষা পুরো রেডি হয়ে গেল। চলো এবার সব রান্নাঘর মুছে নিই। এই যে এখানে ফিনাইল দিয়ে জল করে রেখেছি, সরি ফিনাইল নয় নিমাইল। দুটো টিকটিকি কি করছে বলতো দেয়ালে? প্রেম করছে।
কার্টুন দেখবো।
না, তুমি এখন খেয়ে নেবে তাড়াতাড়ি।
কাটা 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 রে।
টিকটিকি প্রেম করছে,
যাচ্ছে। এটা।
যা প্রেম করা। এই যে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর ডাঁটাগুলো দেখো, অনেক ডাঁটা পেরে নিয়েছে, আর বেশি নেই। আর পুকুরটা দেখাবো বলেছিলাম আগের ব্লগে, আগের ব্লগে দেখানো হয়নি বলে আজকের ব্লগে দেখিয়ে দিচ্ছি। দেখো জল অনেক অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ, নিচে সকাল দিকে বাসন মাজতে যায়, এখন খুব রোদ বলে আর যেতে পারিনি। এখন রোদটা চলে যাচ্ছে, এই দুপুরের পরেরটা নিচে যাওয়া যাবে। আর এখন এই ওপরে মেজে নিয়েছি। এটা মধ্য দুপুর, এখন বারোটা একটার সময় রোদটা ওখানে থাকে। চারদিক দিয়ে জল নেমে নেমে দেখো পুকুরটা ভরে গেছে। আবার কয়েকটা মাছ বেঁচেছিল, তারা বেঁচেও আছে। ওই যে গাভি খাচ্ছে দেখেছো, দু তিনটে সিঁড়ি ডুবেও গেছে। লাল লাল কাঁচা লঙ্কা। এটা কি নোটে শাক বলো তো, তোমরা বলো। আর আমি পিছনে এসেছি আম দেখাতে তোমাদেরকে। এই দেখো আম, কি সুন্দর আম। কবে এরা বড় হবে, পাকবে তবে খাবো। দেখেছো, তাই হনুমান এসেছিলো। আর দেখো কত আম, কোথা থেকে খেলো কি জানি। এই দিকটা আম ছিল, আম কি হলো? এই তো এখানে কয়েকটা ফুল ফুটে আছে। এখানে একটা লেবু গাছ। খুব রোদ। আর এই দেখো গরমেতে নিম পাতা খাবে তোমরা, কচি কচি নিম পাতা হয়েছে, আমরা তো খুব খেয়েছি। খুব। সে ডিউটি থেকে বাড়ি ফিরলে, দাঁড়া এই দেখা পাইনি না। কেমন গরম
দেখে কি মনে হচ্ছে?
দেখে মনে হচ্ছে ঠান্ডা পড়েছে।
আর এটা ঘর ঠান্ডা করার জন্য দেওয়া হয়েছে ভিজিয়ে। এখন আড়াইটে বাজে, সে ডিউটি থেকে এলো। রজনীগন্ধা জল পাচ্ছে না হবে। হ্যাঁ, যেটা দেখাতে নিয়ে এলাম, এই যে ফলসা পাকার অপেক্ষায়, কচি কচি ফলসা ধরেছে দেখো। তো চলো, বাইরে খুব রোদ, বিকেলে সে উঠে অসুবিধা, তার থেকে আমি সব কাজ মিটিয়ে নিয়েছি, সব ঘর দালান ফালান মুছে নিয়েছি, জামা কাপড় সব তুলে নিয়েছি, খালি বাপির জামাটা আছে, ও খেয়ে নিলে না বাসনটাও মেজে নেবো ভাবছি। এমনি মাজা হয়ে গেছে, কিন্তু ও এখনও খাক। তো এসছে দেখতে পেলে। আর এই যে এখানে খাওয়া দাওয়া করছে, এই দেখো এখানে ভাত, শাক ভাজা, এখানে আছে সেই কুমড়ো চপ, কুমড়ো ফুলের বড়া, আর এই যে এখানে কই মাছের ঝোল। ক্যামেরাটা এমন ধরেছি গালা তুলতে যাচ্ছিলো। আর কই মাছের ঝোল, যেটা আমি একদমই খাই না। আর এখানে রয়েছে মাংস, আর এখানে রয়েছে টক, এটা ওর ভীষণ প্রিয়। আর আমি কই, শোল, ল্যাটা, তারপর আর কি মাছ হয়, মাগুর, শিঙি, এসব কিছু খাই না। তবে ভবিষ্যতে খেতে হবে, কারণ আমাকে নয়, আমার মতন সবাইকে, যারা খায় না সবাইকেই খেতে হবে। কারণ মানুষ আজ ভালো আছে কাল ভালো নাও থাকতে পারে, তাই না? তা বলে আমি কিন্তু এরকম কথা বলিনি যে আমি জীবনেও আমাকে কেউ খাওয়াতে পারবে না, এরকম কথা কিন্তু আমি বলিনি। আমি খাই না, আমি খাবো না, এইটা বলেছি আমি। হচ্ছে কোথায় ট্রেন যাচ্ছে
তোর এটা লেগে যাবে ওখানে, দেখাস না।
তো গরমে টোটোর বাবা এখন শুয়ে আছে। ভালোই সন্ধে হয়ে এসছে, দেখো
কেটে দেবে, এটা দেখা গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
ভালোই সন্ধে সন্ধে হয়ে এসছে। এই যে তুমি জলটা খেয়ে নিলে, ওকে তো একটু দেবে ও।
যা ভরে নি।
আর আছে, ও বললো বলে তুমি খেয়ে নিলে, নিয়ে এলো, ও কষ্ট করে নিয়ে এলো জলটা, তুই দিলি কেন?
আচ্ছা, কি হবে?
তুই তো বাবাকে বললি খেয়ে নিতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে তো দেওয়া হয়ে গেছে। আর এই যে ছাদে বসে আছি, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে জানো তো। মানে এই দেখো, দেখতে পাবে কি জানি না, এই যে দেখো গাছগুলো দুলছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। মানে সন্ধ্যে সাত ঘন্টাটা বাজার পরে এই হাওয়াটা এলো, মানে আর যেন যেতে ইচ্ছা করছে না, ভিতরে গেলেই গরম একদম আগুন। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে।
চলে যাচ্ছে আবার জলটা চলে যাচ্ছিল, আবার এক্ষুনি চলে যাচ্ছে লোক।
তো চলো নিচে যেতে হবে। চলো নিচে সব যাই, দেখি কি রান্না টান্না হবে, তারপরে আবার আসবো।
মামুনি, জলটা জলটা হাওয়া দিয়ে চলে গেল, একটু পরে চলে গেল।
আছি বলতে ডোডো বাবা, আমি, ডোডো আছে। ডোডোকে বেশি দেখানো যাচ্ছে না, ডোডো এখন প্যান্ট জামা কিছুই পরে নেই এই গরমে।
এটা
চা ফুটছে, ডোডো এখন এইসব খাচ্ছে, পপকর্ন, তাই তো, ভুট্টা ভাজা। গরম গরম চা একদম রেডি হয়ে গেছে। তো চলো আবার তোমাদের সঙ্গে রাত্রিবেলা কথা হবে। দেখো অন্ধকার কতটা বাইরে, হাওয়া দিচ্ছে। সব মশলাপাতিগুলো বার করেছি, এই ডিবেটা সব গোছাবো। এতটা মশলা এমনি খালি, সব রকম মশলা পড়েছিল। এই যে এই যে মশলাগুলো সব এরমভাবে গুছিয়ে নিয়েছি, একদম ঘেঁটে তালগোল পাকিয়েছিল, মানে এরকম পুঁটলি করে করে, মানে এক একটা প্যাকেট এরকম গাটার দিয়ে আটা।
এগুলো সব বাদ দাও,
ওরও পড়তে বসেছে। নামটা বলো, তোমার নামটা বলো, এখানে বলা হচ্ছে, বলো
করতে হবে না, করতে হবে না, দেখাতে
আরেক
নাম বলো।
হবে না, পড়ানোর দেখাতে হবে না,
আরেক
আলেকো।
কিচ্ছু হচ্ছে না, এটা বেকার দেখানো হচ্ছে, এটা করাতে হবে না।
রুটি হয়ে গেছে। আর এখানে মাংসটা গরম করে রেখে দিয়েছি, টিফিন বাক্সে ছিল, টিফিন বাক্সেই রেখেছি, কড়াই গরম করে। আর এখানে ভাত ফুটছে, কারণ কালকের এ হবে, ওই পান্তা খাওয়া হবে। কালকে মা বাড়িতে থাকবে না, ডাক্তারখানা যাবে, সেই জন্য কালকে পান্তা খাওয়া হবে। আর গরমও যা পড়েছে। এখন এই মশলা কৌটোগুলো নিয়ে বসছি, কারণ এইগুলোর এই সে গায়ে দেখো অনেক নোংরা হয়েছে, ওই হাতেই বাটনা বাটা হয় বলে, তো এগুলো এখন পরিষ্কার করব। চলো পরিষ্কার করে তোমাদের সাথে কথা বলছি, কারণ ফোন ধরার কেউ নেই, পরিষ্কার করার কিছুই দেখাতে পারবো না। পরিষ্কার করে তোমাদের সঙ্গে কথা বলছি। টেপেগুলো দেখাচ্ছি, এই যে এই যে দেখলে কতটা নোংরা হয়েছিল। আর এই যে ভালো হয়ে গেছে।
বড়
সরে যা এখন ডোডো তো এখান থেকে, আর সরে যা ওই দিকটায়।
তো এই যে এটা দিয়ে এখন এটা পরিষ্কার করে নিয়েছি। আর এবারে সেই ভাদ্র মাসে পরিষ্কার হবে। এই যে ডিবেগুলো দেখো, গাগুলো শুধু ভিজে ন্যাংরাতে মুছেছি একদম, এগুলো সেই বাটনা বাটার সময় ধরে ধরে করে তো নোংরা হয়ে গেছিলো।
শুয়ে দাও, শুয়ে দাও,
তুই থাক, আমি করছি, তোকে কিছু করতে হবে না।
ছড়ি চল।
এই যে সব গাগুলো কী অবস্থা হয়েছিল দেখেছিলে তো। তো যাই হোক, এবার ভাদ্র মাসে হবে রান্না পুজোর সময়।
এই লালটা, এই লালটা, এই সবুজটা,
অনেকদিন থেকেই করবো করবো ভাবছিলাম, কিন্তু ফাঁকা টাইম পাচ্ছিলাম না। আজকে কোনো তরকারি নেই তো, রুটি হয়েছে সেই জন্য। সেই আবার রাত্রিরে তরকারি রুটি সব কিছু করে মানে আর সময়টা হয় না, আর দিনের বেলা তো কাজ থাকেই, সেই জন্য মানে ফাঁকা একটা টাইম খুঁজছিলাম।
এটা কোথায়?
আজকে সব গাগুলো মুছে নিয়েছি, লঙ্কার ডিবেটা শুধু করা হয়নি, দেখো গা হয়ে আছে, ওটাও করবো।
এটা কোথায় ছিল?
দে, ওটা ভুলে গেছি।
এটা কোথায় ছিল?
ছিলাম এটা ভিতর থেকে ওয়াশ করতে হবে, এটা অতটাও পরিষ্কার হচ্ছে না। এগুলো যেমন হয়েছে দেখো চকচক করছে, কিন্তু মোকাগুলো তো ভাদ্র মাসে করতেই হবে। তো এখন গাগুলো একদম দেখতে খারাপ ছিল, ভিতরটা করে দিলাম। আর এর ভিতরটা করতে হবে লঙ্কার ডিবি, তো একদম এর ভিতরটা মশলা পুরো মশলা কী অবস্থা হয়েছিল দেখেছিলে তো। তো যাই হোক, এখন পুরো ফ্রেশ হয়ে গেছে। শুভরাত্রি বলে দাও ডোডো। শুভরাত্রি। তো চলো, এখানে যেন আজকে ওই তো মাংস রুটি এইটাই খাবার ছিল। আর চলো এবারে কালকে কি হয়, কালকে blog পাবে আর একটা। আর তো এই যে শেষ এখানে বসে আছে চেয়ারে, অন্ধকারে দেখতেও পাওনি তোমরা। তো চলো টাটা করে দাও ডোডো।